স্বাধীন বাংলাদেশে জন্ম নেয়া যুদ্ধ শিশুদের নিয়ে প্রামাণ্য চিত্র জন্মসাথী। একাত্তর টেলিভিশন ও মুক্তিযুদ্ধ জাদুঘরের যৌথ প্রযোজনায় নির্মিত ছবিটি। এ মাসেই সেন্সর বোর্ডের কোনো কর্তন ছাড়াই ছাড়পত্র পায় ডকু ছবিটি। স্টার সিনেপ্লেক্সে বিজয় উৎসবের চতুর্থ দিনে সিনেমাটি দেখানো হয়। বিস্তারিত বুলবুল আহমেদ জয়ের প্রতিবেদনে।
সিরাজগঞ্জের বেশ কিছু ধর্ষণের শিকার নারীদের কথা, যারা স্বাধীন।
কেমন কেটেছে স্বাধীন দেশের যুদ্ধ শিশুদের, কেমন ছিলেন বীরাঙ্গনা মায়েরা? মুক্তিযুদ্ধের অনেক অজানা কাহিনীর সাথে আজও চাপা পড়ে রয়েছে এই প্রশ্নগুলো। ইতিহাসের আড়ালে লুকিয়ে থাকা এই প্রশ্নগুলোর উত্তরের সন্ধান করতে গিয়েই শবনম ফেরদৌস নির্মাণ করেছেন যুদ্ধ শিশু নিয়ে প্রামাণ্যচিত্র জন্মসাথী।
শবনম ফেরদৌসী একটি অসাধারণ কাজ করেছে, যে কাজটা আমরা কেউ খেয়াল করিনি, যে বিষয়টাকে নিয়ে আমাদের কারো মাথায় সেভাবে আসেনি। যুদ্ধ শিশু আসছে, বীরাঙ্গনা এসছে, কিন্তু যে প্রশ্নটি এই ছবির মধ্যে দিয়ে এসছে তো অবিশ্বাস্য, সেটি হচ্ছে যে আসলে এই বাচ্চা দুইটার এই বা এই যুদ্ধ শিশুদের দোষটা কোথায়?
চলতি বছরের মার্চে জন্মসাথীর আনুষ্ঠানিক প্রিমিয়ার হলেও গত নয় মাসেও কোথাও ছবিটি প্রদর্শিত হয়নি। তাই সিনেমাটির আনকাট সেন্সরের পর জন্মসাথীকে দেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেওয়ার বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে একাত্তর টেলিভিশন।
ডিসেম্বরটাকে ধরেই জন্মসাথী আবার তার নতুন যাত্রা শুরু করেছে। জানি না সে যাত্রা কতদিনের। প্রথম যাত্রা শুরু হয় চট্টগ্রাম থেকে। ছটি ফিল্ম শোর মধ্য দিয়ে ষোলোই ডিসেম্বরে জন্মসাথী মানুষের কাছে পৌঁছেছে, মানুষের কাছাকাছি পাশাপাশি সেই সাথে স্টার সিনেপ্লেক্স আয়োজন করেছে তাদের ষোলোই ডিসেম্বর যে উদযাপন করছে, সেখানে তারা জন্মসাথীকে দেখাচ্ছে তাদের সিনেপ্লেক্সে। আমরা ঠিক করেছি যে জন্মসাথী প্রতি মাসে কোনো বিভাগ কিংবা জেলা শহর কিংবা কোনো গ্রামেও নিয়মিত শো করবে।
এদিকে সিনেমাটি সারা দেশে প্রদর্শনের পর থেকেই নানা ধরনের আলোচনার সূত্রপাত যেমন হয়েছে, তেমনি প্রশ্ন উঠেছে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের দৃষ্টিভঙ্গি নিয়েও।
সমাজের কেউ চায় না যে কোনো নারী বীরাঙ্গনা পরিচয় দিক, এটি কিন্তু কেন আমি ঠিক বুঝছি না। পঁচাত্তর পরবর্তী সময়ে আমরা কোনো অবস্থাতে বীরাঙ্গনাদেরকে স্বীকার করিনি, মুক্তিযোদ্ধাদেরও সেভাবে স্বীকার করিনি। এটি আমাদের জাতীয় ইতিহাসে একটা ট্র্যাজেডি বটে, বিশাল ট্র্যাজেডি।
একাত্তর টেলিভিশন কর্তৃপক্ষ মনে করে, জন্মসাথীকে সারা দেশে ছড়িয়ে দিতে পারলে যুদ্ধ শিশু বিষয়ে যেমন মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হবে, তেমনি বীরাঙ্গনা মায়েরাও মুক্তিযোদ্ধা হিসেবে সঠিকভাবে মূল্যায়িত হবে।
বললেন তখন তিনি ছিলেন না।
বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।